Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, রাতের বেলা ভেবেছিলাম একটা ভিডিও দেবো। এই ভিডিওটা দেখে ভেবেছিলাম রাতের বেলা ভিডিও দেবো। আমার পক্ষে সেটাই হচ্ছে যে ভিডিওটা সকালবেলা হলে রাতে হচ্ছে না, রাতে হলে সকালে হচ্ছে না, এরকম একটা সমস্যা হচ্ছে। ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা হচ্ছে ছেলে মেয়ের স্কুল, ছেলে মেয়ের প্রোগ্রাম, ছেলে মেয়ের স্পোর্টস, তারপরে হচ্ছে তাদের ইয়ে অ্যানুয়াল ফাংশান, এগুলো সব কিছু নিয়ে এত বেশি মানে ব্যস্ত হয়ে রয়েছি যে এখানে যে ভিডিওটা দেবো টাইম টু টাইম সেটাই আমার হয়ে উঠছে না। আর জানুয়ারি মাসটা ঠিক এরকম করেই হয়তো যাবে, আমি চেষ্টা করছি তবুও পারছি না। আমি জানি না আমার ভিডিও তোমরা কেউ খোঁজ করো কিনা, আমার জানা নেই, আমি সত্যি সত্যি জানা নেই। আমি কি এখনও পর্যন্ত কারোর মনে জায়গা করতে পেরেছি কিনা, বা কেউ আমার ভিডিও খোঁজ করে কিনা, কেউ আমার ভিডিও চাচ্ছে কিনা, আমার এটা জানা নেই। তবে এটা আমার কাজ, তো এটা আমার কাজ করে যেতে হবে। এবং চ্যানেলটা যখন নিজের চ্যানেল নিজের হাতে আমি রিচ ডাউন করেছি, এবং আমার মনে হয় যে আমার চ্যানেলটাকে দাঁড় করানো উচিত এবং আবার রিচটা আপ করা উচিত। সেই জন্যই মনে হলো যে প্রতিদিন যদি আমি দুটো করে ভিডিও দিতে পারতাম অনেক ভালো হতো, কিন্তু হচ্ছে না, আমার পক্ষে এটা হয়ে উঠছে না। যা বাদ দিলাম, আমি আমার কথা বলতে এখানে বসিনি। অবশ্যই কন্ট্রোভার্সি জগৎ, কন্ট্রোভার্সি করতেই বসেছি। সমালোচনা, সমালোচনার মূল ভিতটা আমাদেরকে মনে রাখতে হবে এবং মূল ভিতটা আমাদেরকে ভুললে চলবে না। আচ্ছা, এখানে ভালোবাসা ডেফিনেশনটা আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম। প্রথমত কথা বলি যে ভালোবাসা হচ্ছে একে অপরের প্রতি অগাধ ভালোবাসা। তার মানে এটা নয় যে অপর মানুষ যদি কোনো কিছু ভুল করছে, অপর মানুষ যদি কোনো কিছু অপরাধ করছে, সেই অপরাধকে আমরা আঙ্গুল তুলে দেখাতে পারবো না, আঙ্গুল তুলে দেখাতে পারবো না। এটা ভালোবাসা না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কৃতদাসপানা। যেরকম সু সঞ্জয়কে বলে কৃতদাস, সেরকম আমি মনে করি সুয়ের সমস্ত দর্শক সুয়ের কৃতদাস হয়ে রয়ে গেছে আমি মনে করছি। তার কারণটা কি বলতো, যদি সে কোনো অন্যায় করছে, ভুল করছে এবং সবার চোখে পড়ছে সেই অন্যায়, সেই ভুল, অথচ তাদের চোখে পড়ছে না এবং তারা দেখতে পারছে না এবং সেখানেও গিয়ে বাহবা দিচ্ছে, তাহলে বলবো তার চ্যানেলকে ডোবানোর জন্য এবং তাকে উচ্ছন্নে যাওয়ার জন্য, তাকে আরও কটাক্ষের মুখে পড়ানোর জন্য, সব কিছুর জন্য কিন্তু এই ভিউয়ার্সটা দায়ী। এবং সেটা নিয়ে কিন্তু সু ভীষণ পরিমাণে গর্ব করে যে তোমরা আমার পাশে রয়েছে, এটা অগাধ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। না, নিঃস্বার্থ ভালোবাসা না, এটা কৃতদাসপানা। আমি মনে করি এটা কৃতদাসপানা যে আমি যা করব, আমার ভুল দেখেও সেখানে আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, আমার ঠিক দেখেও আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, আমার হাসিতে তারা হাসবে, আমার কান্নাতে তারা কাঁদবে, তাই না? এটাকে নিঃস্বার্থ ভালোবাসা বলে না। নিঃস্বার্থ ভালোবাসা বলে হলে পরে সেখানে ভুল ত্রুটি যা হবে সেখানে আঙ্গুল তুলে দেখাতে পারবে মানুষে, দেখাবে। যেরকম এখন নিঃস্বার্থ ভালোবাসা সু যেরকম ম্যান্ডিকে বাসছে, তাই না? সু ম্যান ম্যান্ডিকে নিঃস্বার্থ ভালোবাসা বাসছে, অথচ এই নিঃস্বার্থ ভালোবাসার পিছনে কি দেখতে পাচ্ছি? এই নিঃস্বার্থ ভালোবাসার পিছনে দেখতে পাচ্ছি ম্যান্ডির চ্যানেল শেষ এবং সুয়ের চ্যানেল গ্রো। এই নিঃস্বার্থ ভালোবাসার পিছনে দেখতে পাচ্ছি যে ম্যান্ডির মুখটা মানে ফেস ভ্যালুটা ইউজ করে নিজের চ্যানেলটাকে সুন্দর করে দাঁড় করিয়ে নিয়েছে এবং ভিউজটা ইনকাম করে নিয়েছে। অথচ সুয়ের ফেস ভ্যালু দিয়ে, সুয়ের তো সেরকম কিছু নেই, যাই হোক যাও আছে, ম্যান্ডি চ্যানেলটা মোটামুটি ডুবে গেছে। ম্যান্ডিকে মানুষের নোংরা কথা বলতে বলতে ম্যান্ডির চ্যানেলটা পর্যন্ত ডুবিয়ে দিয়েছে এবং নিজের কমেন্ট বক্সে তো কমেন্টগুলোতে দেখলে পরে হাসিই পায়, সুকে নিয়ে এত নেগেটিভ, এত বাজে কমেন্ট এসেছে, তাই না? জোন পাল্টাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। জোন মানে বলে না, আপনি আপনি মহল্লে মে তো কুত্তে ভি শের হতে, এরকম একটা ব্যাপার, সেটা ব্যাপার না, জোন পাল্টাতে হবে। যখনই ও ও কন্ট্রোভার্সি চ্যানেল থেকে বেরিয়ে যখন অন্য কোথাও যায় তখন একটা মানুষও তাকে পছন্দ করে না, কেউ তাকে পছন্দ করে না। যেমন ম্যান্ডি চ্যানেলে যখন মুখ দেখাচ্ছে কেউ তাকে পছন্দ করেনি এবং সেখানে লাথি জুতো যা খেয়েছে খেয়েছে, তাই না? ওর জোন যেখানে আছে সেই জোনটা হচ্ছে ওর কৃতদাসপনার জোন, মানে ওকে সবাই ওকে সবাইকে কৃতদাস বানিয়ে রেখে দিয়েছে, সেই জন্য ও জোনে ও সবাই ওকে ভালো বলবে, খুব ভালো বলবে, সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করবে, সবাই বলবে বাহ বাহ দারুণ হয়েছে দারুণ হয়েছে, হাততালি দেবে। কিন্তু যখনই ও জোন পাল্টাবে, যখনই অন্য জায়গায় যাবে, তখনই ও আসল রূপটা দেখতে পাবে। মানুষ তো তখনই সাকসেস না যে আমি প্রত্যেকটা জায়গায় যাবো, প্রত্যেকটা জায়গায় আমাকে মানুষের এতটা নোংরা কথা বলবে না। নেগেটিভ তো অবশ্যই রয়েছে, দশটার মধ্যে একটা নেগেটিভ তো থাকবে, কিন্তু দশটার মধ্যে পাঁচটাই যদি নেগেটিভ হয় তাহলে মনে করতে হবে টক্সিক, ব্যাপারটা পুরোপুরি টক্সিক না, আমি পুরোপুরি টক্সিক একটা মানুষ। যাই হোক, তো বিষাক্ত একটা জিনিস। তো সু যে একটা বিষাক্ত জিনিস সেটা তোমরা আশা করি বুঝে গেছো যারা সুকে পছন্দ করো না। পছন্দ করার মতন এমন কিছুই নেই, কারণ স্বার্থপর স্বার্থপরতা ওর মধ্যে কুট কুটকে ভরা রয়েছে। হ্যাঁ, ও গতকাল রাতে একটা ভিডিও করেছে, সেখানে ডেফিনেশন দিয়েছে ভালোবাসা, যে ও মারিয়ার জন্য কত কিছু করেছে। আচ্ছা তোমরাই বলো তো, তোমরা কবে থেকে এই ঘটনাটা শুনতে পাচ্ছ? ও মারিয়ার জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, কবে থেকে শুনতে পাচ্ছ? বহুদিন ধরে শুনতে পাচ্ছ। যে করে, আমরা তো মনে করি যদি আমি কারোর উপকার করি, আমার ডান হাত জানবে না আমি বাঁ হাতের উপকার করছি। আমি কারোর উপকার করলে যদি ডান হাত দিয়ে করি, আমার বাঁ হাতও টের পাবে না যে আমি কারোর উপকার করছি, তাই না? কিন্তু ও প্রতিটা ক্ষেত্রে জনসমক্ষে এসে মানে এই যে বারবার করে বলছে উপকার করেছি, উপকার করেছি, উপকার করেছি, উপকার করেছি, এটা কিন্তু ভীষণ পরিমাণে মানে কি বলবো আর, যাই হোক, ওর এই উপকার আমার মনে হয় না উপকারের জায়গায় আর রয়ে গেছে। উপকার হলে মানুষের কিছু তো বেশ ব্লেসিংস পায় না, আমার মনে হয় না সেই জায়গাটাতে ও আর আছে, কারণ এতবার ওই ওটাকে বিক্রি করে ও খেয়ে ফেলেছে। দ্বিতীয়ত কথা, মারিয়া কেন ও সম্বন্ধে কিছু বলে না, তার কারণ হচ্ছে মারিয়া অত্যন্ত, আমি মনে করি এই মুহূর্তে কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে চাইছে, ভীষণ পরিমাণে দূরে থাকতে চাইছে, এবং শুয়ের মুখ তো ও লাগতেই চায় না। কারণ মারিয়া কোথাও না কোথাও গিয়ে তার একটা ভালোবাসা, মারিয়া কোনো জায়গায় ভালোবেসেছিল, কোনো জায়গায় দিদি মনে করেছিল, মারি পমপম কোনো জায়গায় মনে করেছিল ছোটো মা, কোনো না কোনো জায়গায় এসে এই জায়গাটাতে কিন্তু আটকে রয়ে গেছে, আটকে রয়ে গেছে বলে কিন্তু ও এরকম এসে কন্ট্রোভার্সি করতে চাইছে না। অথচ ছোট্ট ছোট যখন একটা মানে মানে পিঞ্চ করে, যখনই একটা ছোট্ট পিঞ্চ করে, সেই পিঞ্চ ওর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। মারিয়া যদি পিঞ্চ করতে শুরু করে না, তাহলে ও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু মারিয়া করছে না, কারণ ও চাচ্ছে না সেরকম পরিমাণে কোনো কন্ট্রোভার্সি হোক। ও একটা সুন্দর সময় কাটাতে চাইছে, মানে এখন তো অসুস্থ, এখন তো মেন্টাল প্রেশার প্রচুর, কারণ ও তো ও যে পরিমাণে মেন্টাল প্রেশার ওর উপরে দিয়ে রেখেছে, কিন্তু বক্তব্য হচ্ছে আমি কোনো মেন্টাল প্রেশার দিইনি, মারিয়া বলেই দিয়েছে যে ওর পারিবারিক সমস্যার কারণে এটা হয়েছে। আচ্ছা তোমরাই বলো তো, মারিয়া যখন লাইভটা করেছে, লাইভে যখন এই কথাটা বলেছিল, তারপরে মারিয়া একটা ভিডিও করেছে, তারপরে মারিয়া একটা ভিডিও করেছে, ভিডিওতে কি বলেছে? ভিডিওতে বলেছে আমার আমার শ্বশুর শাশুড়ি যা ভাসুর কারোর সাথেই আমার কোনো খারাপ সম্পর্ক নেই, আমার কারোর সাথে কোনো গন্ডগোল নেই, আমার কারোর সাথেই কোনো কিছু নেই, আমাকে সবাই খুব ভালোবাসে এবং সবাই সুন্দর করে গ্রহণ করেছে আমাকে, এবং আমি গেলে পরে খুব ভালো সুসম্পর্ক তাদের সাথে স্থাপন করেছি এবং এটাতে আমি সাকসেস পেয়েছি, এটা বলেছে পরের দিন ভিডিওতে। অথচ সে ওই লাইভ নিয়ে বসে রয়েছে, যে লাইভেও বলেছে যে না না সেরকম কোনো ব্যাপার নেই, ওটা কথার কথা, কারণ ও এড়িয়ে যেতে চাইছে, কারণ ও এড়িয়ে যেতে চাইছে। আর এই যে কিছু মানুষ পা ধরে টানে, উপরে উঠতে গেলে পা ধরে টানে, যে পমপম যে কথাটা বলেছে সেটা তো ওকে উদ্দেশ্য করেও বলতে পারে, ওকে উদ্দেশ্য, কারণ ও তো কন্ট্রোভার্সি জোনের থেকে বাইরে নয়। ও কিভাবে ভাবলো যে মারিয়া যে পমপম যে কথাটা বলেছে সেটা শুধুমাত্র অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বলেছে, ওকে ওকে বলেনি? কিভাবে বলেছে, কিভাবে ভাবলো? কারণ ও মনে করেছে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে অনেক বড় কিছু, ও নিজেকে অনেক বড় কিছু মনে করে বসেছে, ও নিজেকে ব্লগার মনে করে বসেছে, ম্যান্ডির পাশে গিয়ে দাঁড়িয়েছে সে না বড় ব্লগার মনে করে বসেছে, বুঝেছো? সেই জন্য ও নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে আলাদা করে দিয়েছে এবং বলছে যে ওদের কপালে, ওদের গালের মধ্যে চপাটে চপাটে জুতোর বাড়ি পড়েছে, গু মাখা জুতোর বাড়ি পড়েছে, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মধ্যে ওকে উদ্দেশ্য করেই মেন করা বলা হয়েছে যে আমি উঠতে চাই এবং আমাকে পিছন ট্রেন ধরে। হ্যাঁ, ও পিছন ট্রেন ধরছে তো। প্রতিটা ক্ষেত্রে মারিয়ার চ্যানেল যাতে ডুবে যায়, প্রতিটা ক্ষেত্রে মারিয়ার উপর যেন প্রেশার ক্রিয়েট হয়, মারিয়া মেন্টালি ডিস্টার্ব হয়, মারিয়া শারীরিক অসুস্থতা যেন আরও অসুস্থতায় পরিণত হয়, সেই জন্য প্রচুর পরিমাণে ও চেষ্টা করছে। শুধু এই চেষ্টাটা কি ওর একার প্রচেষ্টা? না না, এই চেষ্টা হচ্ছে ম্যান্ডি এবং ম্যান্ডির যে তিনজন দিদি আছে, এই তিনজন দিদিকে নিয়ে, দিদি এবং বোন এবং এই চারজনে মিলে মিলি ভগত মিলি ভগত করে কিন্তু মারিয়া চ্যানেলটা শেষ করার প্রচেষ্টা চলছে। আর মারিয়ার হাজবেন্ড সেই কারণেই বলেছে যে কিছু মানুষ, এবং সেখানেও বলেছে যে আমাকে বলেনি, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে, মানে ও নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেনি, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আরে যদি যদি এটাকেই মনে হয় যে জুতোর বাড়ি, যদি মনে হয় তোর কথা হিসেবে এটাকেই জুতোর বাড়ি, তাহলে তো এর থেকে অনেক বেশি জুতোর বাড়ি মারিয়ার হাজবেন্ড এবং মারিয়া সপাটে দিয়েছিল। যেদিনকার মারিয়ার হাজবেন্ড বলেছে যে বাজেট নেই, বাজেট নেই, নেমন্তন্ন করে যে খাওয়াবে বাজেট নেই, নামটা উল্লেখ করে বলেছিল। এখন তো নাম উল্লেখ করেনি, এখানে ইনক্লুড তুই, এখানে ইনক্লুড তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর ওখানে তো নাম উল্লেখ করে বলেছিল যে বাজেট নেই, যার বিধি বিয়েতে তুই ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়েছিলিস তার বিয়েতে তোর বাজেট নেই। এই কথাটা শোনার পর তোর মনে হয়নি যে তোকে সাপাটে চড় মেরেছে? আচ্ছা, এই কথা শুনেও মনে হয়নি যে টিনা টিনা যেদিনকার বললো যে আমাকে বিক্রি করে সবাই ঘর বাড়ি বানাচ্ছে, তখন মনে হয়নি যে তোকে সাপাটে চড় মেরেছে? মনে হয়নি? বিয়ে করেছি এই হাবি জাবি যে মিথ্যে কথাগুলো বলেছিলিস, তখন মনে হয়নি টিনাও তোকে সাপাটে চড় মেরেছে? আচ্ছা, তোর মনে হয়নি ফোকলা যখন ভিডিও করে বললো যে তোর টুটি আমার হাতে রয়েছে, তখন মনে হয়নি জনসম্মুখে এসে ফোকলা তোকে সাপাটে চড় মেরেছে? আচ্ছা আচ্ছা, ম্যান্ডি যখন তোর উপরে কেস খামারি করলো এবং তোকে নিয়ে নোংরা নোংরা কথা বলে এবং লাইভের মধ্যে বসে এক একটা জঘন্য জঘন্য মানে সত্যি কথাগুলো জঘন্য ভাষায় বলে গেল, তখন মনে হয়নি যে সবাই জনসম্মুখে এসে আমাকেও তো সপাটে চড় মেরেছে? আরে তুই কতগুলো চড় খেয়েছিস যদি আমি গুনতে বসি আমার তো দিন খাবার রাত হয়ে যাবে, রাত খাবারে আবার সকাল হয়ে যাবে। আমি যদি গুনতে বসি তাহলে তোর মনে হচ্ছে না যে তুই সপাটে চড় খেয়েছিস? নিজে চড়গুলো ভুলে গেছিস? গু মাখা যে প্রত্যেকটা জুতোর বাড়ি যে তোর মুখে পড়েছে সেটা তো মনে হয়নি কোথাও গিয়ে?
দেখ, নিজের কথা কিন্তু মনে রাখতে হয় এবং তারপরে অন্য কাউকে বলতে হয়। যেখানে এখানে আমি মনে করছি যে পমপম যেটা বলেছে, ইনক্লুডিং তুই, যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসাবে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলে থাকে তাহলে তুই ওর মধ্যে রয়েছিস, কারণ তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এবং আমি যদি মনে করি যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি বাদ দিয়ে শুধুমাত্র তোর ইন্ডিভিজুয়ালি তোকে কে কে জুতোর বাড়ি মেরেছে, দেখ গুনিয়ে দিলাম কতগুলো জুতোর বাড়ি খেয়েছি। ও আবার ভুলে গেছি, হুল হুলকে তুই কমিউনিটি পোস্টে কমিউনিটিতে দিয়েছিলিস, তখন তো হুল তোকে চষাপাড়ি চল মেরেছে। মানে তুই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে সপাটে সপাটে চল খেয়েছিস, প্রত্যেকটা ব্লগারের কাছ থেকে, প্রত্যেকটা ব্লগার সংক্রান্ত যে পরক্রিয়ারত যে পুরুষগুলো, সেই পুরুষগুলোর কাছে সপাটে চল খেয়েছিস। তারপরেও তোর মনে হয়নি যে তুই, তারপরে তোর বলতে হয় যে অন্য কেউ সপাটে চল খেয়ে, মানে আমি মনে করেছি এইসব ভিডিও করার আগে এবং এইসব থাম্বনেল টাইটেল দেওয়ার আগে তো একবার চিন্তা করতে হয়, আরে আমার পেছনে কত গুলে গেছে আমি দেখি, আমার গলে গালে কতগুলো গুলে গেছে সেটা আমি দেখি, আমি অন্য কারোটা কেন বিচার করতে যাব, আমি অন্য কারোটা কেন দেখতে যাবো, তাই না? এটা আমি দেখি। কিন্তু না, তোর ভাব তুই তুই আবার অন্য কারো ডিসাইড করতে বসেছিস কে কাকে কখন জুতোর বাড়ি মেরেছে। যাই হোক, তোর তুই লজ্জাহীন মানুষ, লজ্জা শক্তি নেই তোর মধ্যে, কাজ করে না আর কি। যাই হোক, তুই আবার বলেছিস যে আমি মারুর কোনোদিন ক্ষতিই চাই না, মারুর কোনোদিন ক্ষতি চাই না, সন্তান ছেলে হোক মেয়ে হোক সুস্থ থাকুক, এই হেসে আবি যাবি অনেক কিছুই বলেছি। তো আমি মনে করি, আমার মনে হয় আমার চোখে দেখা এই মানে জগতে, মানে এই কন্ট্রোভার্সি জগতে তুই সর্বপ্রথম সেই ব্যক্তিটা যে চাস মারুর সংসারটা নষ্ট হয়ে যাক, মারুর চ্যানেলটা বসে যাক, মারুর ভিউজটা দমে যাক এবং মারুকে যেন কেউ পছন্দ করতে না পারে, কেউ যেন পছন্দ না করে, কেউ যেন পজিটিভ কমেন্ট না করে। এই কারণেই কিন্তু তুই প্রতিনিয়ত মারুকে নিয়ে নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও করতে বসেছিস। দেখো, আমি বলি যে একটা মানুষের জন্য সর্বক্ষেত্রে যে একটা মানুষ ভুল হবে তা নয়, একটা মানুষ যে সর্বক্ষেত্রে ঠিক হবে তাও নয়, কিন্তু কিন্তু যখন দেখবো যে একটা মানুষ ভুল করা সত্ত্বেও, একটা মানুষ যখন কিছুটা ভুল করছে সেখানে আমি বলছি, তারপরেও আমি প্রতিনিয়ত তার পিছনে সেই ভুলটাকে নিয়ে পেঁচিয়ে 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 ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তখন মনে করতে হবে ওর চ্যানেলটা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে সু, ওর চ্যানেলটা বরবাদ করার জন্য, নষ্ট করার জন্য এবং মেন্টালি প্রেশার ক্রিয়েট করার জন্য উঠে পড়ে লেগেছে সু, যার জন্য ওকে নোয়া বাঁধানো, শাখা বাঁধানো, পলা বাঁধানো, নাকের ফুল, পায়ের তলা সমস্ত কিছু সোনার উপর গিফট দিচ্ছে কে? ওর দিদিরা। কারণ ওর দিদিরাও চায় এই জিনিসগুলো হোক, ওর দিদিরা ওকে দালাল হিসেবে রেখেছে এবং দালাল হিসেবে ও কাজটা যথারীতি করছে এবং এর জন্য কিন্তু দালালি স্বরূপ কিন্তু ও কতগুলো গিফট পাচ্ছে, সোনা রূপো সব কিছু গিফট পাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আর থাকলে হচ্ছে মারুর কথা। মারুর ভবিষ্যৎ খারাপ হবে না ভালো হবে সেটা মারু ডিসাইড করে নেবে যে ও এখন কেন বলছে না, পরে বললে কি মানুষ ভাববে, মি কি মানুষ খারাপ ভাববে না ভালো ভাববে। যদি ওর এমন কোনো সমস্যা নাও হয়ে থাকে, প্রেগনেন্সি যদি না এসেও থাকে, যদি শারীরিক অসুস্থতার কারণে হয়ে থাকে, তাহলে যখন সুস্থ ও হয়ে যাবে তখন নিশ্চয়ই আমাদেরকে জানাবে এবং তার জন্য আমার মনে হয় না ওর চ্যানেলের উপরে বিশাল পরিমাণে ক্ষতি হবে। ও ওটা জিয়ে রাখেনি, কারণ ও বলেনি তোমরা সবাই ভাবো যে আমি প্রেগনেন্ট, কিন্তু ও কিন্তু কাউকে বলেনি যে আমি প্রেগনেন্ট, বলেনি। মানুষ এটা ধারণা করেছে এবং মানুষের ধারণা জিয়ে রাখাটা ব্লগারদেরই কর্তব্য। মানে এই ব্লগাররাই কিন্তু এরকম করে এগিয়ে গেছে, প্রতিটা ক্ষেত্রে জিয়ে রেখেছে। এবং দর্শক ঠকানো কাজ তোর থেকে ভালো কেউ করেছে কি? তোকে তো প্রচুর মানুষ বলেছে ছিনাল কেন, তোর হাজবেন্ড তোকে বলেছে, আজ অব্দি তুই কিন্তু উচ্চারণ করতে পারলি না, ছিনাল কেন তোকে আজকে এখন অবধি এখনো অবধি তুই ক্লিয়ার করতে পারিসনি। তা তুই কি ব্যাপারটাকে জিয়ে রাখিসনি? তুই তো জিয়ে রাখিসনি, তোর ইয়ে কি বলে একটা ভাগনার সাথে তোর তোর একটা সম্পর্ক, ওই ছ বছর ছোট একটা সেল ছেলের সাথে তোর একটা সম্পর্ক, মানে প্রতিটা ক্ষেত্রে ছেলেদের সাথে যে তোর একটা সম্পর্ক তৈরি করে ফেলে মানুষের, কেন তৈরি করে ফেলে? বিনা কারণে তৈরি করে ফেলে কেন? এখানে গিয়ে কোনো ক্লিয়ারেন্স নেই, কোনো কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কেন নেই? কেন তুই কোনোদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে বলেছিস? বলিসনি তো। অথচ মানুষ কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু বলছে না? মানুষ কেন ঠিকঠাক করে বলছে না? অন্যান্য ক্রিয়েটাররা কেন এই করছে? মানে প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা ব্লগার হোক, তাদেরকে নিয়ে ভীষণ পরিমাণে মাথা ব্যথা, ভীষণ পরিমাণে মাথা ব্যথা। অথচ অথচ তাদেরকে দিয়েই দিন চলতে হয়। তার কারণ কি? এই যে বলেছিল কন্ট্রোভার্সি করবো না, কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম, কন্ট্রোভার্সি তারা আসবো না, কন্ট্রোভার্সি আমার পছন্দ না। অথচ ও জানে যে আমার কন্ট্রোভার্সি ছাড়া গতি নেই, আমার ব্লগিং কেউ দেখতে ভালোবাসে না, এবং ব্লগিংয়ের মধ্যে এমন কিছুই নেই যে এখান থেকে আমি কিছু শিখবো, শিক্ষামূলক কিচ্ছু নেই, কিচ্ছু নেই শিক্ষামূলক ওর ব্লগিংয়ের মধ্যে। সেজন্য ও জানে যে আমাকে কন্ট্রোভার্সি করলে পরেই আমাকে ইনকাম হবে, সেজন্য কন্ট্রোভার্সি করতে আসে। বারবার বলে বিদায় নিলাম, বিদায় নিলাম, ব্লগার হিসেবে ভাবছে আমি অনেক এগিয়ে যাবো, ম্যান্ডির মতন বড় ব্লগার হয়ে যাবে, কিন্তু না, মানুষ সেই পরিমাণে ভালোবাসা দিচ্ছে না। অথচ আমি দেখতে পাচ্ছি যে ম্যান্ডির সাথে জুড়ে ও যতটুকু ভিউজ হয়েছে, ম্যান্ডি কিন্তু পুরোপুরি ডুবে গেছে। বারবার করে কিন্তু আমি একটা কথাই বলছি। তো যাই হোক, এতটুকুই আমার বলা ছিল। ওদিনকার লাইভ দেখে, লাইভের পরে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা নিয়ে এখনও পর্যন্ত মানে ভিডিও করার সময় হয়নি। যদি ভিডিও করে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিও নিয়ে অবশ্যই ভিডিও আসবে। বললাম না, যদি প্রতিনিয়ত একটা কন্টেন্ট ক্রিয়েটারের পেছনে তুমি লেগে থাকো, মানে একটা ব্লগারের পেছনে তুমি লেগে থাকো, তাহলে মনে করতে হবে চ্যানেলটাকে শেষ করার জন্য। যেমন এমএসএলকে শেষ করেছে, তারপরে তাকে ছেড়েছে, রক্ত চুষে যোগ যেরকম হয় না, যোগ যেরকম রক্ত চুষে বা এটুলি যেরকম রক্ত চুষে পুরো শেষ করে দেয়, ঠিক সেরকমই রক্ত চুষে শেষ করে দিয়েছে, তারপরেই কিন্তু গিয়ে এমএসএলকে ছেড়েছে। সেরকম ও এখানটাও ও রক্ত চুষে ছেড়ে দেবে, তারপরে কিন্তু ও ম্যান্ডি মানে মারিয়াকে ছাড়বে। এটাই ও পরিকল্পনা করে রেখেছে এবং এটাতে ও প্রতিজ্ঞাবদ্ধ। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনের জন্য এটুকু রাখলাম।